এক ব্যক্তির বাড়ির সামনে গ্যারেজে আগুন লেগে যায়। তা নেভানোর চেষ্টা করছেন ওই ব্যক্তি সহ ফায়ার সার্ভিসের কর্মীরা। কিন্তু এখানে কিভাবে আগুন লাগলো তা বুঝে উঠতে পারছেন না। কিভাবে এত দ্রুত আগুন ছড়াচ্ছে তা তারা বুঝতে উঠতে পারছেন না। রাস্তার দুপাশ সহ বিভিন্ন স্থাপনা তে আগুন দ্রুত ছড়াচ্ছে, তাতে ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু এক দিশেহারা। তারা রাত দিন কাজ করছেন, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে পারছেন না। যতই দিন যাচ্ছে আগুনের পরিমাণ ততই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তার সাথে কিন্তু এখন কিছুটা মৃদু হাওয়া সংযুক্ত হয়েছে, যার কারণে আগুনের পরিমাণ বেড়ে গিয়েছে। শুধু বাড়িঘর নয়, রাস্তার দুপাশে এখন কিন্তু আগুন ছড়িয়ে যাচ্ছে এবং বিভিন্ন গাছেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে আগুন ছড়িয়ে যাচ্ছে। শত চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। ফায়ার সার্ভিসের কর্মীরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন এবং উন্নত মানের সরঞ্জাম কিন্তু তারা ব্যবহার করছেন, কিন্তু আগুন নিয়ন্ত্রণে রাখতে পারছেন না। তারা খুব জোরালোভাবেই কাজ করছেন এবং খুব পরিশ্রম করছেন। শুধু বাড়িতে নয়, এখন বিভিন্ন রেস্তোরাঁ আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলাতে কিন্তু আগুন ছড়িয়ে যাচ্ছে। কিন্তু এত আগুন কিভাবে এত দ্রুত ছড়াচ্ছে তা বুঝে উঠতে পারছেন না। রাস্তার দুই পাশে অনেক কাঁচা ঘাস আছে এবং বিভিন্ন স্থাপনার দেওয়ালগুলোতে কিন্তু বিভিন্ন অনেক পরিমাণে গাছ থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলাতেও কিন্তু আগুন ধরে গেছে, যা কল্পনা করা যাচ্ছে না। এমনকি এই গাছগুলোতে আগুন ধরে যাচ্ছে। আসলে কি প্রাকৃতিক দুর্যোগ বলা যায় না সৃষ্টিকর্তার প্রদত্ত পাপের শাস্তি প্রদান করছে, তা বোঝা খুব মুশকিল হয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে অনেক গাছ আছে, কাঁচা গাছে কিন্তু আগুন সাধারণত লাগে না, কিন্তু তাদের এই লস এঞ্জেলে শুধু গড় নয়, স্থাপনা নয়, কাঁচা গাছ, জীবন্ত গাছগুলোতে কিন্তু এখানে আগুন লেগেছে এবং ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু খুব পরিশ্রম করে যাচ্ছেন প্রতিদিন। তারই সাথে পাল্লা দিয়ে কিন্তু আগুনের এর ক্ষমতাও কিন্তু দিন দিন বেড়েই চলেছে। তার সাথে কিছু মৃদু হাওয়া যুক্ত হওয়ার কারণে অনেক বাড়ি পুড়ে ছারখার হয়ে গেছে এবং অনেক বনেও কিন্তু আগুন লেগে গেছে। এখানে কিন্তু অনেক গাড়ি পুড়ে প্রায় শেষ। আগুনের লেলিহান শিখা শুধু দেখতে পাচ্ছেন এবং অনেক গাড়ি আছে যেগুলো পুড়ে ছারখার হয়ে গেছে। তারা ডাবল ডেকার বিমান ব্যবহার করে কিন্তু পানি ছিটিয়ে দিচ্ছেন, কিন্তু আগুন নেভানো যাচ্ছে না। ফায়ার সার্ভিসের কর্মীরা সহ অন্যান্য সংস্থার কর্মীরাও আছেন যারা চেষ্টা করে যাচ্ছেন। আগুনও কিন্তু পাল্লা দিয়েই বেড়েই চলেছে। এতদিন বাতাস ছিল না, এখন হালকা মৃদু বাতাস যুক্ত হয়েছে, যার কারণে আগুনের পরিমাণ দিন দিন বেড়েই চলেছে।